বিজিবি নিয়োগ দুই হাজার চব্বিশ সার্কুলারটি দিয়েছে, সিপাহী নেবে এইচএসসি পাশেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি govment job সার্কুলার যা দিচ্ছে Bangladesh B G B. Border Guard Bangladesh B G B নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বাহিনীটিতে ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও নারী নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। দশই সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করা যাবে আগামী উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আপনি যদি এই মুহূর্তে এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারছেন। তো চলুন এখানে কি রয়েছে ডিটেল জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদন প্রসিডিউর পর্যন্ত। ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না। যদি আপনি আবেদন করতে চান ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য ফুল প্রসেস জানিয়ে দিচ্ছি। সীমান্তের অতন্ত্র প্রহরী, the first line of defence, border guard বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষা গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী ডিজি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তিটি দিয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়সের মধ্যে যা থাকছে, শিক্ষাগত যোগ্যতা থাকছে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A three point zero zero এবং এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এখানে বেতন স্কেল থাকছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা সহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাও পাচ্ছেন। বয়স হতে হবে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে, বয়স আঠারো হতে তেইশ বছর, জন্ম তারিখ সাতাশ এক দু হাজার দুই হতে ছাব্বিশ এক দু হাজার সাতের মধ্যে হতে হবে। বয়স বয়স গণনার ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্যই প্রযোজ্য। শারীরিক যোগ্যতার মধ্যে যা থাকছে, উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তাছাড়া মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট শূন্য ইঞ্চি। ওজন হতে হবে একশো দশ পাউন্ড অর্থাৎ উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, তাছাড়া মহিলাদের জন্য সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি, তাছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য তেতাল্লিশ দশমিক পাঁচশো চুয়াল্লিশ কেজি। বুকের মাপ থাকছে স্বাভাবিক বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক মাপ থাকছে মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার। দৃষ্টিশক্তি হতে হবে সিক্স বাই সিক্স অর্থাৎ ছয় বাই ছয় থাকতে হবে পুরুষ মহিলা উভয়ের জন্য। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে। অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক আসন সংখ্যা কম বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তাছাড়া সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারেন। আসন সংখ্যা সীমিত।
আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন কিভাবে? রেজিস্ট্রেশন করবেন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ S T T P dot slash join border guard dot B G B dot gov dot B D. আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকা হতে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতির মধ্যে রয়েছে B G B e recruitment website join border guard dot B G B dot gov dot B D. এই চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন পদ্ধতি সম্পন্ন করতে হবে। ধাপ একের মধ্যে যা থাকছে যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন, এখানে বাটনে ক্লিক করবেন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়বেন। এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। যোগ্যতা পদ্ধতি, যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর সঠিক দিন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলো করবেন এবং সে পর্যন্ত ফুল ভিডিওটি দেখতে হবে। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন যাতে করে আপনি বুঝতে সমস্যা না হয়। এখানে রেজিস্ট্রেশন করবেন কিভাবে? আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং যদি ইমেল ঠিকানা থাকে দিন। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। তাছাড়া আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যা ওটিপি কোডটি লিখতে হবে এবং যাচাই করতে হবে, বাটনে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নম্বর যাচাই করে গেলে আপনার মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেট ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর নিচে লগ ইন পেজে যাবেন বাটনে ক্লিক করবেন, অর্থাৎ এরপর নিচের লগ ইন পেজে যান বাটনে ক্লিক করবেন। তাছাড়া এখানে তৃতীয় ধাপের মধ্যে যা থাকছে আবেদন ফি জমার পদ্ধতি। এখানে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করবেন। তারপর ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করবেন। ফি প্রদান করুন বাটনে ক্লিক করবেন। আবেদন ফি বাবদ একশো টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা যাচাইয়ের মধ্যে রয়েছে আপনার এসএসসি, এইচএসসি সমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বছর, রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করতে হবে। প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করতে হবে। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি পরীক্ষা সমান সমস্ত তথ্য পুনরায় চেক করতে হবে এবং সঠিক তথ্য প্রদান করতে হবে। টেকনিক্যাল বোর্ড এর যে সকল প্রার্থীদের রেজাল্ট অনলাইনে পাওয়া যায় না সে সকল প্রার্থীগণকে আবেদনের সময় শিক্ষা বোর্ড অন্যান্য সিলেক্ট করতে হবে। এর মধ্যে যা থাকছে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করতে হবে। এখানে শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ করতে হবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। আপনাদের সমস্ত তথ্যগুলো সঠিক কিনা চেক বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে যান বাটনে ক্লিক করবেন। অর্থাৎ যেই ইনফরমেশনগুলো দিবেন অবশ্যই সঠিক ইনফরমেশন দিবেন, ভুল ইনফরমেশন দিবেন না, বারবার চেক করে নেবেন।
তাছাড়া আমার দেওয়া সমস্ত তথ্য সঠিক কিনা সেটি চেক করবেন। তথ্যে কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করে পুনরায় এডিট করতে পারবেন। তাছাড়া তথ্য যাচাই করুন, এরপর তথ্য সাবমিট করার পরে তা আর পরিবর্তন করা যাবে না। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার জন্য তথ্য জমা দিতে চান চেক বক্সে ক্লিক করে সাবমিট করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করবেন। ধাপ ছয়ের মধ্যে যা থাকছে, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করবেন। অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেয়া মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তাছাড়া বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট অর্থাৎ join border guard dot B G B dot com dot বিডিতে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। এখানে মেডিকেল অন্যান্য পরীক্ষার মধ্যে যা থাকছে, নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। পরবর্তীতে সরকারের যথাযথ এজেন্সির মাধ্যমে তদন্ত প্রতিবেদন ভিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে এবং অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এখানে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমান এবং এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। তাছাড়া অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত থাকতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশ স্থায়ী নাগরিকত্বের সনদপত্র প্রথম শ্রেণীর গ্রেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি জমা দিতে হবে। তাছাড়া সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র সঙ্গে দিতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি জমা দিতে হবে। তাছাড়া এখানে যা থাকছে, join border guard dot B G B dot gov dot B D লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনি যে কাগজপত্রগুলো জমা দেওয়ার পরে একটা প্রিন্ট কপি বের করে নেবেন। এখানে আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না। একবার চূড়ান্ত আবেদনের পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। অন্যান্য কথা বলা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করতে হবে। তাছাড়া তাদের হেল্প ডেস্ক রয়েছে। আবেদন সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য দশই সেপ্টেম্বর হতে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল নয় ঘটিকা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তাদের ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করতে পারেন। হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। উপমহাপরিচালক রেকর্ড উইং মহাপরিচালকের পক্ষে এই সার্কুলারটি প্রোভাইড করেছে। চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দেই কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদন প্রসিডিউর। আপনাদের আমি যে লিঙ্কটি দিয়ে দিব join border guard dot B G B dot gov dot B D, সেখানে আসবেন। আসার পর সমস্ত সাত সার্কুলার দেখুন, এসে এখানে এসে ক্লিক করবেন। তাছাড়া আজকে নয় তারিখ, আজকে এখনও প্রোভাইড করা হয়নি, সেজন্য এখানে এসে প্রোভাইড করতে পারছেন না। কালকে দশ তারিখ থেকে আপনি প্রোভাইড করতে পারছেন। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমি আবারও হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।